নমস্কার বন্ধুরা, আমি শম্পা, তোমাদের সঙ্গে আরও একটি নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আলু কাঁচকলা তেলাপিয়া মাছ দিয়ে আমি পাতলা ঝোল বানাবো। তার জন্য কিছু কাঁচকলা, আলু, কাঁচা লঙ্কা, টমেটো আর কিছুটা পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটাকে আমি এভাবে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো তারপরে অন্যদিকে একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি মাছগুলোতে নুন হলুদ লাগিয়ে রেখেছিলাম, সেগুলি দিয়ে ভেজে নেব। অন্যদিকে একটু সর্ষে আর কাঁচা লঙ্কা আর একটু এর মধ্যে সামান্য লবণ দিয়েছি, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মাছগুলোকে এভাবে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা একটু ভালো বেশ ভাজা হয়ে এলে লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এভাবে লম্বা করে কেটে রাখা কাঁচকলা। কলাগুলো দিয়ে আমি আরও একটু নেড়ে চেড়ে এভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা একটু কুচানো পেঁয়াজ আর একটু টুকরো করা টমেটো। দিয়ে আরও কিছুক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব সবগুলোকে। দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে, সেই পেস্টের মধ্যে দিয়ে দেব। আর দেব পরিমাণ মতো জল। তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আমি এখানে। এবার দেবো পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী লবণ দেব। দিয়ে ভালো করে ফুটতে দেব। খুব ভালোভাবে ফুটে গেলে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি এখানে দিয়ে আরও কিছুক্ষণ আমি ঝোলটাকে ফুটতে দেবো। তো আমার হয়ে এসেছে। এমতো অবস্থায় আমি দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো না দিলে আমার আবার রান্না করে মন ভরে না, তো আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। রেডি হয়ে গেছে আমার আলু কাঁচকলা দিয়ে একদম কম মশলার একটা পাতলা ঝোল। দারুণ টেস্টি হয়, খুব সুন্দর খেতে হয়। তো একবার হলেও আপনারা বাড়িতে খেয়ে দেখবেন আর বলবেন আমাকে কমেন্ট করে যে কেমন লেগেছিল। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।